আমার চুলার পাড়টা বানানো শেষ হয়েছে, মাটি তুলা ভালো করে লেপা পুইছা পরিষ্কার করে নিলাম। আজকে সারাদিন চুলার পাড় লেপতাছি। এর মধ্যে আমার শাশুড়ি কইতাছে, এই যে চুলার পাড় যে লেপতাছে, এখন যদি বৃষ্টি আহে কিবা করবা, উপরে তো চাল নাই, উপরে চাল আছে অল্প একটু, সবটুকু মধ্যে চাল দেওয়া হয় নাই। আমি কইতাছি বৃষ্টির দিন তো গেছে গা, তাইলে কি বৃষ্টি আবো এখন? আমার শাশুড়ি কইতাছে বৃষ্টি তো যে কোনো সময় আবার পারে, এটা কি কেউ কবার পাবো? আমি কইলাম হ, কথা ঠিক আছে। তো আমি কইতাছি বৃষ্টি যদি আহে কিছুই করার নাই, আল্লাহ যেটা করে মঙ্গলের জন্যই করে। কালকে আবার আঙ্গরিন্দে বৃষ্টির একটু ভাব হইছিল, মনে হয়েছিল বৃষ্টি বৃষ্টি আবো, সেই কারণে আমার শাশুড়ির কথা কইতাছিল আমারে। তো আজকে বৃষ্টির কোনো ভাব নাই, আজকে রোদ উঠছিল, সারাদিন রোদ গেছে সুন্দর। তারপরে এখন আমি এই যে রান্ধিবা নিয়ে আইছি, নতুন চুলা আমাদের রান্ধিমু। আগে দুইটা চুলা আছিল, এখন একটা চুলা, আগেরটা ভাঙ্গা ফেলাইছি। এই তো গুড়া মাছ পাক করবো আজকে। গুড়া মাছ ধুইয়া নিছি পরিষ্কার কইরা, বেগুন আর আলু কাইটটা নিছি। এখন আমি মশলাপাতি গুনা দিয়ে দিতেছি। গুড়া মাছের মধ্যে মশলাপাতি একদম কম করে দেন আগে। তো আমি প্রথমে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিলাম। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটটা লবণ দিয়া তেল দিয়া ভালো করে হাতে মাখাইয়া নিমু। গুড়া মাছ এবার করে হাতে মাখাইয়া রান্ধিলে আমার কাছে খুব ভালো লাগে। আনারা কিবা করে খাইন কোন জানি কমেন্ট করে। আর এই যে চুলার উপরে আছে দুধ, দুধ জাল করতেছি, সোয়াদে দুধ দিয়ে ভাত খাবো। এই যে দেখতাছো না দাঁড়াইয়া রয়েছে, আমারে কইতাছে তাড়াতাড়ি করো, আমি দুধ দিয়ে ভাত খামু। আমি কইতাছি যে আচ্ছা ঠিক আছে, একটু সময় দাও, দুধ হয়ে গেছে গা, এখন আমি তোমার দুধ দিয়ে ভাত দিমু। এখন আমার এই যে তরকারিটা মাখানো শেষ হয়ে গেছে গা, উপর দিয়া গুড়া মাছ গুনা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু করে পানি দিয়া চুলার উপরে বহাইয়া দিলাম। গুড়া মাছের তরকারি তো বেগুন আর আলু দিছি ছোট ছোট করে কাইটা, ওইতে বেশি সময় লাগবো না, অল্প সময় হয়ে যাবো গা। এই তো ঢাকনাতে ঢেকে দিলাম, দুধ নামাই দিলাম। এখনকার তরকারি চুলার উপর বহাই দিয়া সোয়াদের ভাত দিমু, সোয়াদের দুধ দিয়ে ভাত খাবো। তার হইছে খিদা লাগছে, কতক্ষণ ধরে কইতাছে আমার ভাত দাও ভাত দাও। ওমর দিয়ে ভাত চড়াইয়া দিয়েছি রাইস কুকারে ঘরের মধ্যে। এখন যাই আমি সোয়াদের নিকে ভাত নিয়ে আমু। এই তো দেখতাছেন আমি সোয়াদের ভাত দিছি, এই যে গুড় দিয়া আর হইছে দুধ দিয়া হ্যাঁ ভাত খাইতাছে। তার হইছে দুধ আর কলা পছন্দ, দুধ দিয়ে কলা দিয়ে ভাত মাখাই দিলে সে খায় মজা কইরা। তো আজকে কলা আছিল না, একটু গুড় আছিল, ওইটা দিয়ে দিছি, এখন খাইতাছে ও। এখন আমি দেখমু তরকারিটা কি বইছে, জাল দিয়ে থুয়ে গেছি, মুরদা জাল বাইয়া বাইয়া উঠতাছে। তো এই তো খুলে দেখলাম পড়াই হয়ে গেছে আমার তরকারিটা। আর আরেকটু সময় জাল দিয়ে জলটা শুকাইয়া নিমু। গুড়া মাছের তরকারি শুকনা শুকনা থাকলে ভালো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কিবা লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কোন জানি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।